আজকে আমরা জানব 50টি মশলার নাম। তাহলে চলো শুরু করা যাক। টারমারিক, হলুদ। ফেনেল সিডস, মৌরি। কিউমিন সিডস, জিরা। কোরিয়েন্ডার সিডস, ধনে। ক্যারম সিডস, আজওয়ান। নাইজেলা সিডস, কালো জিরা। ফেনুগ্রিক সিডস, মেথি। গ্রিন কার্ডামম, ছোট এলাচ। ব্ল্যাক কার্ডামম, বড় এলাচ বা কালো এলাচ। ক্লোভ, লবঙ্গ। ব্ল্যাক পেপার, গোলমরিচ। নাটমেগ, জায়ফল। মেস, জৈত্রী। সেসেমি সিডস, তিল। মাস্টার্ড সিডস, সর্ষে। অরিগানো, আজওয়ান পাতা। বে লিভস, তেজপাতা। কারি লিভস, কারি পাতা। ড্রাই ফেনুগ্রিক লিভস, কসুরি মেথি। অ্যাসাফর্টিডা, হিং। পেপারমিন্ট, পুদিনা। Thyme, thyme. Rosemary, rosemary. Dry rose petal, শুকনো গোলাপের পাপড়ি। পপি সিডস, পোস্তদানা। কারাউই সিডস, শাহি জিরা। হোয়াইট পেপার, শাহি মরিচ। সিনামন স্টিক, দারুচিনি। স্টার অ্যানাইস, চক্রফুল বা তারাফুল। স্যাফরন, কেশর বা জাফরান। হট স্পাইস মিক্স, গরম মশলা। কিউবিক পেপার, কাবাব চিনি। লিকোরিস, মুলেঠি বা যষ্টিমধু। ড্রাই জিঞ্জার, শুকনো আদা বা সঁট। বেসিল সিডস, তুলসী বীজ। লং পেপার, লম্বা মরিচ বা পিপলি। রেড চিলি হোল, লাল লঙ্কা। রেড চিলি পাউডার, লাল লঙ্কার গুঁড়ো। Yeast, yeast. Sichuan pepper, Sichuan মরিচ। পাঁচফোড়ন, পাঁচফোড়ন। ট্যামারিন্ড, তেঁতুল। টার্মিনেলিয়া চেবুলা, হরিতকি।
বহেড়া, বহেড়া। ড্রাই ম্যাঙ্গো পাউডার, আমচুর powder. Ajinomoto, Ajinomoto. Dill weed, সুলফা। চার মগজ, চার মগজ। প্যাপরিকা পাউডার, প্যাপরিকা গুঁড়ো। চিলি ফ্লেক্স, লঙ্কার ফ্লেক্স। কোকোনাট পাউডার, নারকেল গুঁড়ো। গার্সিনিয়া ইন্ডিকা, কোকুম। অ্যালকানেট রুট, রতনজোত। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তীকালে এরকম ভিডিও আরও পেতে পারো। Thank you.